ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে খুবই একটা উপকারী রেসিপি শেয়ার করতে। এটা হচ্ছে বেগুন লাউ শাক দিয়ে কই মাছের ঝোল। তো একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের বাড়ির সকলেরই কিন্তু খুব ভালো লাগবে। তো একবার কই মাছের ঝোল বানিয়ে দেখো, এটা কিন্তু খুবই উপকারী এবং স্বাস্থ্যের জন্যও কিন্তু খুব উপকার। এখানে নিয়েছি কিছু লাউ শাক, আর নিয়েছি বেগুন, আর নিয়েছি কাঁচকলা আর আলু। এগুলো সবগুলোই দেখো আমি একই রকম সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দেখো একটা প্লেটের মধ্যে আমি ছটা মতো কই মাছকে ভালো করে কেটে ধুয়ে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। আর এই কই মাছের ঝোলটা করার জন্য আমি কিন্তু বেশি কিছু মশলা নেব না। এখানে দেখো নিয়ে নিয়েছি আদা কুচো, আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো গোটা জিরে। এর একটা কিন্তু মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো আমি মিক্সিতে বেটেছি, তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো। তো দেখো আদা জিরেটা আমার সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। তো তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। এবারে দেখো তোমাদেরকে বলে দিচ্ছি, সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলের কিন্তু একটা আলাদা মাত্রা আছে। এবারে দেখো তেলটা গরম হয়ে যেতে একটা একটা করে কই মাছ কিন্তু আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে ভালো করে কই মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো কই মাছগুলোকে দেখো আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাইনি। ভালো করে কিন্তু নুন হলুদ মাখিয়ে কই মাছগুলোকে দেখো উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা সবাই জানো যে মাছে নুন হলুদ মাখাতে হয়, এটা নিশ্চয়ই কিন্তু নতুন কিছু নয়। তো দেখো এইভাবে কিন্তু আমি কই মাছগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে সমস্ত মাছগুলোকে দেখো আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, কড়াইতে কিন্তু এখনও অনেকটা পরিমাণে তেল রয়েছে। ওই তেলের মধ্যেই মাছ ভাজার ওই তেলের মধ্যেই কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা করব। তো দেখো ওই কড়াইয়ের তেলের মধ্যেই আমি প্রথমে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, যে আলুগুলো আমি তোমাদেরকে কেটে ধুয়ে রেখেছিলাম দেখিয়েছিলাম। তো দেখো আলুটা কারণ প্রথমে দিলাম, আলুটা কিন্তু যত ভালো করে কষে নেবে তত কিন্তু রেসিপিটা অসাধারণ হবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রেখে দেখো আমি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এবারে এখানে দেখো আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আলুটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি, কারণ সবজির সঙ্গে কিন্তু আলুটা মোটেও ভালো ভাজা হবে না। তো দেখো এবারে দেখে দিয়ে দিলাম এর মধ্যে বেগুন আর কাঁচকলাটা, যেটা আমি কেটে রেখেছিলাম। তো দেখো এবার বেগুন, কাঁচকলা আর আলুটাকে কিন্তু খুব ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব।
এইভাবে কিন্তু একবার হলেও রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের সবার কিন্তু খুব ভালো লাগবে এবং বাড়িতে যদি অসুস্থ মানুষ থাকে তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা রেসিপি, তো এবং বাচ্চাদেরও জন্য খুবই উপকারী। তো দেখো এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা যে লাউ শাকটা ছিল সেই লাউ শাক আর ডাঁটা। এবারে লাউ শাকটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটার মধ্যে একটা ট্রিক্স আছে, যে ট্রিক্সটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ভালো করে যত সবজিটা কিন্তু কষা হবে এবং সবজির মধ্যে যে একটা হালি গন্ধ থাকে সেটা চলে যাবে, তখনই কিন্তু রেসিপিটা অসাধারণ হবে। তার জন্য আগে ভালো করে কিন্তু এই সবজিটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে, যেভাবে আমি করছি। তো দেখো খুব সুন্দর করে আমি কিন্তু নেড়ে চেড়ে আমি সবজিটাকে আগে ভালো করে কষিয়ে নিলাম। তো দেখো মোটামুটি আমার কিন্তু সবজিটা কষানো হয়ে গিয়েছে। সবজির যে কালারটা সেই কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক ভাজা ভাজা টাইপের হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দেখো আমি যে মশলাগুলো অ্যাড করছি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। আর কিছু কিন্তু এখানে আমি বেশি মশলা অ্যাড করব না, এই সামান্য মশলা দিয়ে কিন্তু আজকে আমি কই মাছের ঝোলটা করছি। তো দেখো এইভাবে কিন্তু মশলাটা দেওয়ার পর আবারও সবজির সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেব বেটে রাখা আদা আর জিরে, যে আদা জিরেটা আমি বেটে রেখেছিলাম। এবার দেখো আদা আর জিরেটাকেও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু হাতে সময় নিয়ে বেশ সময় ধরে আমি কিন্তু আদা জিরেটাকে কষিয়ে নেব। যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি সবজির সঙ্গে আদা জিরেটাকে ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে কিন্তু অনবরত নেড়ে নেড়ে দেখো আমি কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু ভালো করে আমি মশলাটাকে সবজির সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই পর্যায়ে কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি অ্যাড করলাম দু বাটি মতো জল। তো দু বাটি জল দিয়ে ভালো করে কিন্তু আমি সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু সবজিগুলো খানিকক্ষণ কুক করে নেব। 5 থেকে 10 মিনিট মতো আমি কুক করে নেব, যাতে সমস্ত সবজিটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং বেগুন আর কাঁচকলা আর আলুটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। তার জন্য দেখো এখানে ফুট শুরু হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু 5 থেকে 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার সবজি কিন্তু ভালো করে সেদ্ধও হয়ে গিয়েছে এবং কুক হয়ে গিয়েছে। 99% কিন্তু আমার রেডি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পাঁচ ফোড়নের একটা মিষ্টি গন্ধ আসে ততক্ষণ পর্যন্ত। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব।
ওই তেলের মধ্যেই। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো পেঁয়াজটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে যে তরকারিটা আমি একটা পাত্রের মধ্যে রেখেছিলাম সে কই মাছের তরকারিটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর 2-3 ফুট মতো আমি ফুটিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কই মাছগুলো। কই মাছগুলোকে দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, 3 থেকে 4 মিনিট কিন্তু আমি কই মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব। এবারে দেখো ফুট শুরু হয়ে গিয়েছে। এর মধ্যে স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। দেখো 5 মিনিট মতো হয়েই গিয়েছে আমার ফোটানো, এর থেকে কিন্তু আমি আর বেশি ফোটাবো না। এইভাবে দেখো চিনিটা দিয়েও কিন্তু আর 1-2 মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আমার বেগুন, লাউ শাক আর কই মাছের ঝোলটা একেবারেই রেডি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ একটা স্বাস্থ্যকর এবং উপকারী রেসিপি, যেটা ছোট বড় সকলেরই জন্য কিন্তু খুবই উপকারী। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই।